9 বছর আগে রংপুরের মিঠাপুকুরে একদল শিক্ষিত তরুণ কৃষকের ফসল ফলানোর সময় বাঁচাতে এবং ভালো ফলনের নিশ্চয়তা দিতে প্রতিষ্ঠা করেছিলেন আধুনিক নার্সারি। গুণগত মান বজায় রাখায় দেশের সব অঞ্চলের কৃষকের কাছে নার্সারিতে উৎপাদিত চারার চাহিদা বেড়েছে। তারই ধারাবাহিকতায় সেই নার্সারি সম্প্রসারিত হয়েছে বহুগুণে। উদ্যোক্তারা বলছেন, সবজি ফসলের আধুনিক নার্সারির জন্য প্রয়োজন সরকারের পৃষ্ঠপোষকতা। বিস্তারিত জানাচ্ছেন শাইখ সিরাজ।
গুণগত মানসম্পন্ন চারা পেলে কৃষকের যেমন চারা উৎপাদনের জন্য অতিরিক্ত সময় নষ্ট হবে না, চারার মান নিয়েও থাকবে না কোনো সংশয়। এই চিন্তা থেকে 2015 সালে রংপুরের মিঠাপুকুর উপজেলার মলংহাট গ্রামে গড়ে তোলা হয় সবজি ফসলের এক আধুনিক নার্সারি।
আমাদের এখন শুধু পলিশেড আছে 5 একরে। আগে আমরা 278 একর জমিতে চারা সরবরাহ করতাম অ্যানুয়ালি, এখন সেটা প্রায় 8000 হেক্টর জমিতে আমরা। তখন আমাদের চারার প্রোডাকশন ক্যাপাসিটি ছিল হলো 8 লাখ, বাট এখন প্রায় 68 লাখ পার মান্থ।
জলবায়ু পরিবর্তনের এই সময়ের চ্যালেঞ্জ মোকাবেলা করতে গিয়ে বাণিজ্যিক উদ্যোক্তা থেকে সাধারণ কৃষক সবার কাছেই সুস্থ চারার চাহিদা বাড়ছে। তবে উদ্যোক্তারা বলছেন, এক্ষেত্রে প্রয়োজন সরকারের নীতি সহায়তার।
Shade net, insect net, polyfilm বা মালচিং ফিল্ম, তো এই জিনিসগুলো সবই কিন্তু ইম্পোর্ট হয়ে আসে। ভেরি ইন্টারেস্টিংলি এটা কিন্তু এগ্রিকালচার প্রোডাক্ট হিসেবে ইম্পোর্ট হয় না, যাতে আমাদের এখানে প্রায় ডিউটি দিতে হয় হলো 89.32%। আমরা বলি এটাকে এগ্রিকালচার পণ্য হিসেবে দেওয়া হোক, যে ডিউটি ফ্রি করে দেওয়া হয়ে যাক for the betterment of the agriculture.
কৃষিতে প্রযুক্তির বিকাশ ঘটলেও এখনো পর্যন্ত দেশে সুস্থ বীজ এবং চারার সংকট রয়ে গেছে। জলবায়ুর অভিঘাত এই সংকটকে আরো প্রকট করে তুলছে। এরকম প্রতিষ্ঠানগুলো এই জাতীয় সুস্থ সবল চারা উৎপাদন করে কৃষক পর্যায়ে সরবরাহের যে উদ্যোগটি নিয়েছে তা ইতিমধ্যে দেশব্যাপী সাড়া ফেলেছে, যা আগামীর কৃষির জন্য অনেকটাই কার্যকর ভূমিকা রাখবে। রংপুরের রানীপুকুর থেকে শাইখ সিরাজ, চ্যানেল আই.